তাহলে তুই নাচটাকে ছেড়ে দিয়েছিলিস কেন?
নাচটাকে আমি নিজের থেকে কখনোই আলাদা করতে চাইনি, কিন্তু ওই যে পরিস্থিতি, সংসারে টাকার অভাব ছিল, তাও বাবা কষ্ট করে পড়াশোনাটা করিয়েছে। আগে ছোট ছিলাম, বুঝতাম না, কাঁদতাম নাচ শেখার জন্য, কিন্তু বড় হয়ে বুঝলাম যে আমি ছাড়া আমাদের সংসারে এই দায়িত্ব নেওয়ার জন্য আর কেউ নেই বাবার পর। তাই নিজের স্বপ্নটাকে ত্যাগ করে এই অভাবের সংসারে দায়িত্বটাকে কাঁধে তুলে নিলাম।
কিন্তু জানিস তো একটা কথা আছে, ইচ্ছে থাকলে উপায় হয়।
পৃথিবীর সব কথা সবার সাথে খাটে না রে, কিছু মানুষের ভাগ্যটা সত্যিই খারাপ হয়। জানিস তো, জীবনে যা কিছুকেই আমি আঁকড়ে ধরতে চেয়েছি সেটাই কেমন যেন হারিয়ে গেছে, সেটা মানুষ হোক বা স্বপ্ন।
हमने तो जब कलियां मांगी कांटों का।